আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সরদার অভিক। তোমরা যারা বর্তমানে দশম শ্রেণীতে আছো 2025 সালে, অর্থাৎ তোমরা যারা SSC 26 batch, তো তোমাদের অনেকেরই বা ম্যাক্সিমামেরই প্রিটেস্ট পরীক্ষা হচ্ছে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। আর কিছু কিছু স্কুলে প্রিটেস্ট পরীক্ষা নাকি আগেও হয়ে গিয়েছে। সরকারি নির্দেশনা মোতাবেক এটা হচ্ছে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে শুরু হওয়ার কথা। তো তোমরা যারা সায়েন্সে আছো তাদের কিন্তু ফিজিক্সের যে শর্ট সিলেবাসের যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলোর কোন কোন টপিক বেশি ইম্পর্টেন্ট সেগুলোতে যদি একটু ফোকাস রেখে পরীক্ষার জন্য প্রিপারেশন নাও সব থেকে বেশি ভালো হবে। তো তোমরা যারা আমাদের চ্যানেলকে যারা চিনো বা আমাকে যারা চিনো, তোমরা জানো একটা চ্যাপ্টার কিন্তু একদম পুরোটা A to Z, একদম মানে শুরু থেকে বেসিক কনসেপ্ট থেকে শুরু করে ডিপ ম্যাথমেটিক্যাল কনসেপ্টও কিন্তু আমরা বুঝিয়ে থাকি। বাট এখন হচ্ছে যেহেতু তোমাদের পরীক্ষার সামনে, তো পরীক্ষার জন্য কোন টপিকগুলা তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, অথবা তোমরা যখন একটা টেস্ট পেপার নিবা অথবা যখন একটা গাইড নিবা, ওই টেস্ট পেপার বা গাইডের কোন প্রশ্নগুলো তুমি বেশি ফোকাসড করে প্র্যাকটিস করবা সেগুলোই হচ্ছে আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দিব, যেটা তোমার টাইটেল বা থাম্বনেল দেখেও বুঝতে পারতেছো। তো চলো বেশি কথা না বলে আমরা দ্রুত শুরু করে ফেলি। আর আজকে কিন্তু আমি যে কথাগুলো বলবো এগুলো কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্নের জন্য। কোন প্রশ্নের জন্য? সৃজনশীল প্রশ্নের জন্য। আর সৃজনশীল প্রশ্নের তোমাদের আসলে গ আর ঘ কে টার্গেট করে এই কথাগুলো বলা হচ্ছে, ঠিক আছে? তো আমরা সবার আগে কথা বলবো তোমাদের দ্বিতীয় অধ্যায় গতি নিয়ে। প্রথম অধ্যায় নিয়েও কথা বলা হবে, বাট সবার শেষে, ঠিক আছে? তুমি যদি গতি অধ্যায়ের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস জিজ্ঞাসা করতে চাও যে যেখান থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন আসবে, গ বা ঘ নাম্বার প্রশ্নটা আসবে, সেটা হচ্ছে একদম চোখ বন্ধ করে বলে দেওয়া যায় যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে তোমাকে পরীক্ষা হলে একটা উদ্দীপক হিসেবে একটা গ্রাফ দেওয়া থাকবে, ওই গ্রাফ থেকে তোমাকে অতিক্রান্ত দূরত্ব বের করতে বলবে। স্পেসিফিক ভাবে অতিক্রান্ত দূরত্ব বের করাটাই বেশি ইম্পর্টেন্ট। এছাড়াও তোমাকে আরো একটু পেঁচাইতে পারে, বেগ বের করতে বলতে পারে, ত্বরণের কথা বলতে পারে, বাট এরকম গ্রাফ থেকে তোমাকে এই যে তুমি যেই এই সরণ বেগ ত্বরণ শিখছো বিভিন্ন সূত্রগুলা, ওইগুলার ইউটিলাইজ তোমাকে শিখতে হবে। বা এটা দিয়ে দেখবা যে বোর্ড প্রশ্নের অভাব নাই, যে গ্রাফ থেকে তুমি দূরত্ব বের করতেছো বা কোনো বেগ বের করতেছো, এগুলার এই প্রশ্নের কোনোই অভাব নাই। এরপরে তোমার গ্রাফের পরে থাকে হচ্ছে ছক। তোমরা দেখবা যে বিভিন্ন উদ্দীপকে এরকম ছক থাকে, হ্যাঁ ছক থাকে, এরকম ছকের মধ্যে এরকম ডাটা দেওয়া থাকে। এখানে প্রয়োজনীয় ডাটাগুলা থেকে তোমাকে কি বের করতে বলে, কোন একটা নির্দিষ্ট সময় পরে অতিক্রান্ত দূরত্বটা কত বা নির্দিষ্ট সময় পরে এখন বেগটা কত, এগুলা তোমাকে বের করতে বলবে। আবার এন তম সময়ে শুধুমাত্র যে নির্দিষ্ট সময়েই অতিক্রান্ত দূরত্বটা যায় এমনটা না, পার্টিকুলারলি ওই 15তম সেকেন্ড অথবা ষষ্ঠ সেকেন্ড এরকম সময়ে অতিক্রান্ত দূরত্বটা তোমার কাছে চেয়ে থাকে। এটা মাঝে মাঝে স্টুডেন্টরা মিলাই ফেলে, যেমন ষষ্ঠ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বললে ওরা মনে করে যে টোটাল 6 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব, বা জিনিসটা এমন না।
এই ম্যাথগুলা অর্থাৎ গ্রাফ আর ছক, এই দুইটাই তোমাদের জন্য দেখবা খুব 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 ইম্পর্টেন্ট। এরপর তোমাদেরকে আবার গ্রাফ আর ছক থেকে যেমন ম্যাথমেটিক্যাল প্রবলেম দিবে, আবার উল্টাটাও দিতে পারে। যেমন তোমাকে এবার বলতে পারে যে না, তুমি এবার সরণ বনাম সময় লেখচিত্র আঁকো, অথবা বেগ বনাম সময় লেখচিত্র আঁকো, অথবা ত্বরণ বনাম সময় লেখচিত্রটা আঁকো। যেমন এটা তোমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে যেতে পারে এবার ত্বরণ বনাম সময় লেখচিত্রটা, বুঝে গেছে? তার মানে এই গ্রাফ রিলেটেড এই দুইটা না, আসলে তিনটা পার্ট তোমাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট। তোমরা যারা গতি অধ্যায় প্রিপারেশন নিবা, হ্যাঁ, তোমরা দেখবা যে উদ্দীপক রিলেটেড এরকম প্রশ্নই যেন তোমরা বেশি বেশি সলভ করো, বুঝে গেছে? এরপরে থাকে হচ্ছে ধরে ফেলার অঙ্ক। এখন ধরে ফেলা বলতে আসলে কি বোঝায়? এটা বলতে বোঝায় যে ধরো একটা বাস আর একটা ট্রাক একসাথে যাত্রা শুরু করছে, একটা বাঘ আর একটা হচ্ছে হরিণ একটা নির্দিষ্ট দূরত্বে আছে, কত সময় পর কে কাকে অতিক্রম করবে, কত সময় পর দুজনের বেগ সমান হবে, কে ওইখানে একটা নির্দিষ্ট সময় আগে পৌঁছাবে, বাঘ হরিণকে ধরে ফেলবে কিনা, একটা লোক একটা বাসকে ধরার জন্য দৌড় দিল, ওই বাসটাকে ধরে ফেলতে পারবে কিনা, এই তারপর যাবতীয় যে ম্যাথগুলো আছে, অর্থাৎ তোমাদের গতি সংক্রান্ত যে সূত্রগুলো তোমরা শিখছো, তাই না, যে s equal to ut plus half at square, অথবা সমবেগের জন্য s equal to vt, আবার নির্দিষ্ট সময় পর বেগ বের করা, ত্বরণ থাকলে v equals to u plus at, হ্যাঁ, এইগুলো দিয়ে তোমাদের উদ্দীপক দিয়ে প্রশ্ন থাকবে, এগুলো তোমাদের প্র্যাকটিস করা জানতে হবে। আর লাস্ট হচ্ছে উপরের দিকে নিক্ষিপ্ত বস্তু অথবা পড়ন্ত বস্তু দিয়েও তোমাদের অঙ্ক থাকবে, যেগুলো তোমাদের জানতে হবে। আর এইগুলাই দেখবা তোমাদের বোর্ড পরীক্ষায় বারবার আসে। এখন পার্সোনালি যদি আমাকে জিজ্ঞাসা করো যে আমি যে স্পেসিফিক ভাবে টপিক যে বললাম, এইটার মধ্যে এই তিনটাই হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এরপর এটাও তোমাদেরকে দিয়ে দিতে পারে। তো তোমরা যখন গতি অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন সলভ করবা, খুঁজে খুঁজে এইগুলাকে নিয়েই তুমি প্র্যাকটিস করো। এখন এরপরে আমি কথা বলবো তোমাদের বল অধ্যায়টা নিয়ে। বল তোমাদের থার্ড চ্যাপ্টার, তাই না? তো এইখানে তোমাদের হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সংঘর্ষ। এই সংঘর্ষ দিয়ে তোমাকে ভরবেগের নিত্যতা চাবে, অথবা স্থিতিস্থাপক সংঘর্ষ হইল নাকি হইল না সেটা চাবে। আবার স্থিতিস্থাপক সংঘর্ষ হলে সংঘর্ষের পরবর্তীতে যে বেগ বের করার সূত্র সেটা দিয়ে বস্তু বেগ বের করতে বলবে। এইখানে তোমার আবার আছে মিলিত বেগের অঙ্ক। সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সংঘর্ষ, হ্যাঁ, সংঘর্ষ, যেখানে কি ভরবেগ আর স্থিতিস্থাপক সংঘর্ষ নাকি অস্থিতিস্থাপক সংঘর্ষ, এগুলো দিয়েই তোমাদেরকে চাওয়া হয়, ঠিক আছে? তোমরা দেখবা এই জিনিসটা তোমাদের কাছে যাবে। আবার সংঘর্ষের মধ্যে আবার দেওয়া থাকে যে কত সময় পর, যেমন এদিক থেকে একটা বাস যাচ্ছে, এখান থেকে একটা ট্রাক আসতেছে, কত সময় পরে সংঘর্ষ হবে, এই প্রশ্নটা যে কতবার আসছে, কত সময় পর সংঘর্ষ হবে, হ্যাঁ সংঘর্ষ হবে, এই কোশ্চেনটা, হ্যাঁ, যে কত সময় পরে এদের মধ্যে সংঘর্ষ হবে, দুই দিক থেকে আসতেছে, হ্যাঁ, কতবার যে আসছে তোমরা অঙ্ক করলেই তোমরা এটা বুঝতে পারবা, বা টেস্ট পেপার বলো বা গাইড বলো, বিগত বছরের প্রশ্ন দেখলেই তোমরা বুঝতে পারবা।
আচ্ছা, তো আমি যদি ভরবেগ আর স্থিতিস্থাপক নাকি অস্থিতিস্থাপক সংঘর্ষ বা স্থিতিস্থাপক হলেও কি হবে, এই কনসেপ্টটা, এইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এটার পরবর্তীতে যেটা তোমাদেরকে দিবে সেটা হচ্ছে ঘর্ষণ নিয়ে। হ্যাঁ, ঘর্ষণ, ঘর্ষণ বল, কি বল? ঘর্ষণ বল। ঘর্ষণ বল নিয়ে তোমরা দেখবা যে 2024 সালে ওই বোর্ডের নামটা কি একটু বেশ কনসেপচুয়াল একটা ম্যাথ আসছে, ওইগুলা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু করে দেওয়া আছে। আচ্ছা, এখন দেখো বল প্রয়োগ সংক্রান্ত অতিক্রান্ত দূরত্ব, এইটা কিরকম? এই যে তোমাদেরকে কিছু প্রশ্ন দেওয়া থাকবে, এইটা এটার মধ্যেই পড়ে যে একটা বস্তুকে কোন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বল প্রয়োগ করা হচ্ছিল, এরপর বল প্রয়োগ করা বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, এরপর ও কতটুকু অতিক্রম করবে। এখানে আবার অনেক কাহিনী থাকতে পারে, ওইটার মধ্যে ঘর্ষণও ঢুকাই দিতে পারে, ঘর্ষণ নাও দিতে পারে। ঘর্ষণ না থাকলে তারপরে বল অপসারণের পর সে সমবেগে চলবে, ঘর্ষণ থাকলে সমবেগে চলবে না, সে একটা নির্দিষ্ট দূরত্বে যে থেমে যাবে। হ্যাঁ, এই যে বল প্রয়োগ সংক্রান্ত অতিক্রান্ত দূরত্বগুলো যেখানে আসলে ত্বরণ ইনক্লুডেড থাকবে, হ্যাঁ, এগুলো দিয়ে তোমাদের প্রশ্ন থাকবে। আর লাস্ট যেটা থাকবে সেটা হচ্ছে পুলির অঙ্কটা তোমাদের জন্য থাকবে ইম্পর্টেন্টের মধ্যে, বাট এগুলা বেশি আসে পুলির অঙ্কের তুলনায়, এইগুলা তোমাদের জন্য বেশি এসে থাকে। তো তোমরা যারা এখন প্রিটেস্টকে টার্গেট করে জাস্ট ম্যাথমেটিক্যাল প্রবলেম গুলো সলভ করতে চাচ্ছ, তোমরা হচ্ছে এই জিনিসগুলা হচ্ছে টেস্ট পার্ট থেকে বল অধ্যায়ের জন্য প্র্যাকটিস করবে। আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের কাজ ক্ষমতা ও শক্তি, চতুর্থ অধ্যায়। এই অধ্যায়ে তোমাদের মোটর, হ্যাঁ, মোটরের অঙ্কটা দিয়ে তোমাদের মানে মোটরের অঙ্কগুলো দিয়ে তোমাদের প্রশ্নগুলো বেশি হয়ে থাকে। এখানে তোমাদের মোটরের কর্মদক্ষতা দিয়ে তোমাদের প্রশ্ন থাকে। এছাড়া তোমাদের দুইটা মোটর দিয়ে বলবে যে কার ক্ষমতা কত, সে কে কার তুলনায় কে কত বেশি কাজ করতেছে, হ্যাঁ, এরকম যে কম্প্যারিজন গুলা থাকবে না, এই ম্যাথমেটিক্যাল প্রবলেম গুলা দেখবা খুব বেশি থাকে। উদ্দীপক দেখলে দেখতে পারবা দুইটা মোটর বা একটা মোটর দিয়ে তোমাদের এই প্রশ্নগুলা দেওয়া থাকে। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট আসলে আরেকটা যেটা, সেটা হচ্ছে শক্তি সংরক্ষণশীলতা। তোমরা বলতে পারো ভাইয়া মাত্র তিনটা টপিক, বাট এটার মধ্যে তো অনেক কথাবার্তা আছে। শক্তি সংরক্ষণশীলতা বলতে তোমাকে এই টাইপের অঙ্ক দিবে যে উপর থেকে একটা বস্তু পড়তেছে, কোথায় গতিশক্তি বিভব শক্তি সমান হবে, কোথায় গতিশক্তি বিভব শক্তির অর্ধেক হবে, বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ হবে, এই টাইপের অঙ্ক দেওয়া থাকবে। এটা তো হচ্ছে পড়ন্ত বস্তুর জন্য। আবার দেওয়া থাকতে পারে যে না, তুমি নিচের থেকে নিক্ষেপ করছো, হ্যাঁ, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে কোথায় গতিশক্তি বিভব শক্তি অর্ধেক হবে, সমান হবে, এক তৃতীয়াংশ হবে, এই টাইপের চাবে। আবার পার্টিকুলার জায়গায় বলবে কি দেখাও যে অমুক জায়গায় শক্তি সংরক্ষিত থাকে। সংরক্ষিত বলতে আমরা জানি মোট শক্তির কোনো পরিবর্তন হয় না, গতিশক্তি বিভব শক্তি যোগফল সব জায়গায় কি থাকবে, সেম থাকবে। এই প্রমাণগুলো তোমাকে দেখাইতে হবে। হ্যাঁ, আবার প্রশ্নে বিভিন্ন জায়গায় দিয়ে দিবে পয়েন্ট, অমুক পয়েন্ট, অমুক পয়েন্ট, এই তিন পয়েন্টের শক্তি নিত্যতা দেখাও, এগুলা দিয়ে হিউজ প্রশ্ন তোমাদের হইতে পারে। এই শক্তি সংরক্ষণশীলতার মধ্যেই তোমার গতিশক্তির কনসেপ্ট আসে, বিভব শক্তির কনসেপ্ট আছে, এগুলা দিয়েই দেখবা যে তোমাদের ঘোরায় ফেরার প্রশ্নগুলো হয়ে থাকে। তোমরা যারা ইউটিউবে আমাদের কাজ ক্ষমতা শক্তি দেখবা, দেখবা যে শক্তি সংরক্ষণশীলতা নিয়ে আমি অনেক ম্যাথমেটিক্যাল প্রবলেম তোমাদেরকে করাইছিলাম, যেগুলো তোমাদের বোর্ড পরীক্ষাতেও এসে থাকে।
এরপরে যেটা হচ্ছে স্প্রিং, হ্যাঁ, তোমাদের স্প্রিং সংক্রান্ত ম্যাথমেটিক্যাল প্রবলেম গুলা, তাই না? স্প্রিং কতটুকু সংকুচিত হবে সেটা জানতে চাওয়া, তোমাদের জন্য উদ্দীপকে থাকতে পারে যে একটা স্প্রিং এর উপর একটা বস্তু, হ্যাঁ, একটা স্প্রিং এর উপর একটা বস্তু পড়লো, কতটুকু সংকুচিত হবে, এই টাইপের ম্যাথ গুলা তোমাদেরকে দেওয়া থাকবে। তো মোটামুটি দেখবা যে এর মধ্যেই তোমাদের কাজ ক্ষমতা শক্তি সৃজনশীল প্রশ্নগুলোর থেকে প্রশ্ন দেওয়া থাকে। তো খুব বেশি এইগুলাতে ফোকাস রেখে তোমরা কি করবা বলো তো, প্র্যাকটিস করবা। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এই অধ্যায়ের পরে তোমাদের নেক্সট যে অধ্যায় সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ। তরঙ্গ শব্দের মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই দুই জিনিসটা, ঠিক আছে? প্রতিধ্বনির অঙ্কগুলা, হ্যাঁ, প্রতিধ্বনির অঙ্কগুলা দেখবে রিসেন্ট ইয়ারে খুব বেশি বেশি এসে থাকে। প্রতিফলক থেকে একটা নির্দিষ্ট দূরত্বে একটা বস্তু থাকে বা ব্যক্তি থাকে, হ্যাঁ, প্রতিফলকের দূরত্ব জানতে চায়, বা চিল্লানির পরে কেউ হয়তো দৌড় শুরু করছে, সে প্রতিধ্বনি শুনতে পারবে কি পারবে না, এই টাইপের অঙ্কগুলা তোমাদের থাকে। আর একটা হচ্ছে গভীরতা নির্ণয় সংক্রান্ত, হ্যাঁ, পুকুরের কূপের উপর থেকে আওয়াজ করছে, এখন কূপের গভীরতা কত, মাঝে মাঝে শব্দ দেখবা যে পানিতে গেছে, মানে বাতাসে গেছে বা পানি নিচেও গেছে। রিসেন্ট ইয়ারের বোর্ড কোশ্চেন গুলো দেখবা যে এই কূপের গভীরতা বা প্রতিধ্বনির এই যে অঙ্কগুলো, এটাও আসলে প্রতিধ্বনিরই কনসেপ্ট, আমি কিন্তু লিখে রাখছি ওয়ান কাইন্ড অফ, এটাও প্রতিধ্বনিরই কনসেপ্ট। এগুলা দিয়ে তোমাদের প্রশ্ন আসতে পারে বা এগুলাই আসে খুব বেশি। আর দুই নম্বরে যে জিনিসটা দেখতেছো সেটা হচ্ছে কি তরঙ্গ সংশ্লিষ্ট বিভিন্ন রাশি। এটা কি, এই যে তোমাদেরকে এই টাইপের উদ্দীপক দেওয়া থাকতে পারে যে জাস্ট এরকম চিত্র দেওয়া, হ্যাঁ, জাস্ট কি দেওয়া, এরকম চিত্র দেওয়া, হ্যাঁ, যে তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, কম্পাঙ্ক দেওয়া আছে, বেগ বের করতে হবে, অথবা বেগ দেওয়া আছে, কম্পাঙ্ক দেওয়া আছে, তরঙ্গ দৈর্ঘ্য বের করতে হবে, এরকম। হ্যাঁ, আমরা যে এই সূত্রগুলো শিখছি না, যে v equals to f lambda অথবা হচ্ছে f equals to হচ্ছে 1/t, এইগুলা দিয়েই ঘুরে ফিরে দেখবা যে প্রশ্ন দিচ্ছে, হয়তো দুইটা ডাটা দেওয়া আছে, আরেকটা ডাটা তোমাকে বের করতে বলতেছে, বা এরকম চিত্র দেওয়া আছে, এরকম পার্টিকুলারলি ডিস্টেন্স দেওয়া, মানে ইনডিরেক্টলি তরঙ্গ দৈর্ঘ্যটা দেওয়া আছে, হয়তো বা দুইটাকে একসাথে দেওয়া বা তিনটাকে একসাথে দেওয়া, এখান থেকে একটা তরঙ্গ দৈর্ঘ্য বের করে তোমাকে সূত্রের মধ্যে ইউজ করতে হবে। হ্যাঁ, এই টাইপের জিনিসগুলো তোমাকে পরীক্ষা হলে দিয়ে দিবে। আর হচ্ছে শব্দের বেগ, হ্যাঁ, শব্দের বেগ হচ্ছে কি, আমরা তো হচ্ছে 0 ডিগ্রিটাতে হচ্ছে ফিক্সড ধরে নিই, তাই না, 300 কত বলতো, 32 বা 330 মিটার পার সেকেন্ড। তাহলে এখন তোমাকে টেম্পারেচার দিয়ে বলবে কি অমুক টেম্পারেচারে এখন বেগটা কত। এই যে এই বেগটা কিন্তু তোমাদের হচ্ছে কি কিসে কাজে লাগে বলতো, এইটা তোমাদের প্রতিধ্বনির মধ্যেও দিয়ে দেয়। দেখা গেছে গ নাম্বারে দিয়ে দিচ্ছে শব্দের বেগ বের করতে, ঘ নাম্বারের প্রতিধ্বনির মধ্যে আবার ওই বেগটাই ইউজ হচ্ছে কোনো না কোনো ভাবে। তো ঘুরে ফিরে এই টাইপের জিনিসপত্রগুলোই তোমাদের তরঙ্গ শব্দ অধ্যায়ে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে দেখো আলো প্রতিফলন, আসলে চোখ বন্ধ করে দুইটা জিনিস ইম্পর্টেন্ট সব থেকে বেশি। প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে কি জানো, তোমাদের হচ্ছে রশ্মি চিত্রের সাহায্যে বিভিন্ন মানে অবস্থানে বিম্বের অবস্থান আকৃতি এগুলা ব্যাখ্যা করা। যদি আমরা এখনো সরি ইউটিউবে আমাদের ক্লাস আছে, বাট ওই ক্লাসটা আমি পড়াই নাই, তোমাদের রাফি ভাইয়া বুয়েটের সে পড়াইছিল, তাই না? তো এই কারণে আমি আর মানে এখানে যেমন আমি জোর খাটায় বলতেছি আমি এটা করাইছি আমি এটা করাইছি, তা আমি আসলে ভুলে গেছি রাফি কি কি করাইছে, তো আমি এখানে জোর দিয়ে বলতে পারি না, বাট ও এগুলো করাইছে, স্লাইড তো আমরাই দিছিলাম, তখন ও দেখছিলাম ও এটা করাইছে, তাই না? এই রশ্মি চিত্রের সাহায্যে বিম্বের অবস্থান কোথায় হচ্ছে, বিম্ব কতটুকু হচ্ছে, এগুলা উপস্থাপন করা তোমাদের শিখতে হবে, এগুলো তোমাদের পরীক্ষা আসে। আর এই যে দেখো তোমরা যারা আলোর প্রতিফলন পড়ছো, হ্যাঁ, এই যে 1/u + 1/v = 1/f, এই সূত্র দিয়ে তোমাদের অঙ্ক থাকবেই থাকবে, থাকবেই থাকবে, থাকবেই থাকবে, গ্যারান্টি দিচ্ছি থাকবে, না থাকলে আমার নাম চেঞ্জ করে ফেলবো, বুঝছো? এখানে তোমাদের উত্তল অবতল দর্পণ দিয়ে ম্যাথ থাকবে সব। এখানে একটা ডেমো একটা অঙ্ক দিয়ে রাখছি, হ্যাঁ, এই অঙ্কটা এটা একদম সরাসরি মানে তোমাকে যে লক্ষ্যবস্তু দূরত্ব, বিম্বের দূরত্ব বা ফোকাস দূরত্ব দেওয়া থাকবে, মাঝে মাঝে এমনটাও না, একটু ইনডিরেক্টলি বিবর্ধন দিয়েও পেঁচে দিতে পারে। যেমন একটা ডেমো এক্সাম্পল দেওয়া আছে যে দর্পণের সামনে কতটুকু দূরে বস্তু রাখলে বিম্বের আকার 3 গুণ বিবর্ধিত হবে, এই সূত্র দিয়ে তারপর তোমাকে অঙ্ক করতে হবে। এই ডেমো একটা এক্সাম্পল আমি দিয়ে রাখছি, বুঝে গেছে? তোমরা এইটা দিয়ে অঙ্ক পাবাই পাবা। ম্যাক্সিমাম টাইম আমি বলি দেখবো যে এটা গ নাম্বারে দিচ্ছে এই সূত্র দিয়ে, তারপর ঘ নাম্বারে বলছে কি রশ্মি চিত্র দিয়ে ব্যাখ্যা করো। এই কমন এই কোশ্চেনটা পাওয়া, এরকম টাইপের কোশ্চেন পাওয়া খুব হাইলি সম্ভাবনা আছে। আর এই যে বিম্ব দিয়েও এরকম চেঞ্জ যদি হয়ে যাও, তারপর দেখবে যে তোমাদের বিম্বের দৈর্ঘ্য চাবে বা বিম্বের কতটুকু বিবর্ধন হচ্ছে, হ্যাঁ বিবর্ধন নিয়েও তোমাদের কিন্তু গাণিতিক সমস্যা পাবে। এইটাও তোমাদের গতে দেওয়া থাকে, বুঝছো? গ নাম্বারের কোশ্চেনে এই প্রশ্নগুলো ম্যাক্সিমাম টাইমে বোর্ড পরীক্ষায় এসে থাকে। খুব বেশি কনসেপ্ট না, খুব বেশি কনসেপ্ট না। আলোর অধ্যায়ে জাস্ট রশ্মি চিত্র অবস্থান জানতে হবে, এই সূত্রগুলো জানতে হবে, উত্তল দর্পণে অবতল দর্পণে, উত্তল দর্পণে কখন এটা মাইনাস হবে, বিবর্ধন কিভাবে হবে, এগুলো একটু যদি জেনে নাও, জেনে ম্যাথমেটিক্যাল প্রবলেম করলেই তোমাদের জন্য এটা একদমই সহজ হয়ে যাবে। চ্যাপ্টারটা খুবই ছোট, আর এখান থেকে শিওর 10 মার্কস তোমাদের পাওয়া যায়। এরপর হচ্ছে তোমাদের স্থির বিদ্যুৎ। তোমাদের স্থির বিদ্যুৎ থেকে কিন্তু অন্যান্য বছর প্রায় প্রশ্ন খুব কম আসতো, বাট তোমরা যেহেতু শর্ট সিলেবাসে পড়ে আসছো, শর্ট সিলেবাসে কিন্তু তোমাদের এই অধ্যায়টা আছে, আর আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের এখান থেকে প্রশ্ন থাকার সম্ভাবনা 80 to 90। যেমন গতি অধ্যায় 100% প্রশ্ন পাবা, বল অধ্যায় 100% প্রশ্ন পাবা, গতি এই তোমাদের যেহেতু শর্ট সিলেবাস এটা দিছে, এটা তোমাদের প্রশ্ন থাকতে পারে। একদম 100% বলতেছি না, 80 থেকে 90% চান্স আছে এখান থেকে প্রশ্ন আসার, বাট আসলে খুবই সহজ, যেহেতু তোমরা কুলম্বের সূত্রের সাথে মাত্র ইন্ট্রোডাকশন হচ্ছে এই চ্যাপ্টারে, তাই না? তো তোমাদের প্রথম প্রশ্নে গ নাম্বারে থাকবে কুলম্বের সূত্র সংক্রান্ত গাণিতিক সমস্যা, ডাইরেক্ট বলবে তড়িৎ বল কত, দুইটা আধান দেওয়া থাকবে, বলবে তড়িৎ বল কত, এটাই দেখবে গ নাম্বারের কোশ্চেন। হয় বিকর্ষণ ধর্মী না আকর্ষণ ধর্মী, এইটা ঠিক আছে। তড়িৎ বল বা কুলম্বের বল একই কথা। এই যে এই সূত্রটা আমি যে সূত্রটা লিখেও দিই তোমাদের, হ্যাঁ, এই কুলম্বের সূত্রটা হয় কি, এখানে আমাদের কুলম্বের ধ্রুবক, আধান দ্বয়ের গুণফল আর তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হবে এটা, বুঝে গেছে? এই সূত্র দিয়ে তোমাদের গ নাম্বার কোশ্চেন থাকার সম্ভাবনা, মানে কি বলবো, মানে চলে আসছে ধরে নাও, ঠিক আছে? এরপরে হচ্ছে এটা খুব ইম্পর্টেন্ট, আমাদের প্রিমিয়াম ব্যাচে কিন্তু আমি এগুলো খুব মজা নিয়ে পড়াচ্ছি, যে দুইটা আধান রাখা আছে, এদের মাঝখানে একটা থার্ড আধান আনা হবে, ওই আধানের উপর লব্ধি বল কত হবে, কোথায়, মানে কোথায় ওই আধানটা আনলে লব্ধি বল শূন্য হবে অথবা নিরপেক্ষ বিন্দু পাওয়া যাবে। আবার বলই যে হবে এমনটা না, লব্ধি প্রাবল্য শূন্য হবে। এই কোশ্চেনটাও তোমাদের দেখবা খুব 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 ইম্পর্টেন্ট। ইভেন এখানে এটা যারা প্রিমিয়াম ব্যাচে আছে ওরা জানে যে আমি এগুলা কিভাবে ওদেরকে পড়াচ্ছি। এরপর আর একটা বেশি ইম্পর্টেন্ট যেটা, যে দুইটা আধানকে এরপর সংস্পর্শে আনা হয়, সংস্পর্শে আনার পরে এখন, হ্যাঁ, এখন ওদের মধ্যকার হচ্ছে ইলেকট্রনের প্রবাহ কোন দিকে হবে বা তড়িৎ বল এখন কত হবে, এগুলা তোমাদেরকে জানতে চাওয়া হয়। এগুলো তোমাদের বোর্ড পরীক্ষার জন্য খুব খুব ইম্পর্টেন্ট, বুঝছো? আর একটা এটা হচ্ছে থিওরিটিক্যাল আলোচনা, হ্যাঁ এটা হচ্ছে থিওরিটিক্যাল আলোচনা। তো আমি যদি বলে রাখি, এটা মাঝে মাঝে দেখবা ঘ নাম্বারে দিয়ে দেয়, বাট ঘ নাম্বারে দিলেও এখানে কিন্তু তোমরা 4-এ 4 পাবা না, 4-এ 3 পাবা ম্যাক্সিমাম টাইমে। হ্যাঁ, ম্যাক্সিমাম টাইমেই 4-এ 3 পাবা। আমাদের এটা আমরা যখন, এখন তো তোমরা 100-তে 100 পাও সবকিছুতেই, মানে ম্যাথেও দেখি 100-তে 100। আগে আমাদের টাইমে এমন ছিল শুধু ম্যাথই 100-তে 100 পাওয়া যেত, কখনোই কেমিস্ট্রি ফিজিক্স বায়োলজিতে 100-এ 100 পাওয়া যেত না, বুঝছো? মানে ম্যাক্সিমাম সময় আমরা তো হচ্ছে, আমার তো 18 সালে এসএসসি, তো ওই টাইমে আসলে ফিক্স ছিল যে একটা থিওরিটিক্যাল কোশ্চেন আসছে মানে কি জানো, ওই থিওরিটিক্যাল কোশ্চেন আসছে স্টুডেন্টদেরকে পাশ করানোর জন্য। মানে ধরো স্টুডেন্ট ম্যাথমেটিক্যাল প্রবলেম পারে না, ও ইচ্ছা করে থিওরি অ্যান্সার করতেছে, কারণ থিওরিতে যেহেতু ম্যাথ নাই, কিছু না কিছু লিখলেও মার্কস পাবে। মানে টিচার তখন বুঝবে ও আচ্ছা ও থিওরি অ্যান্সার করছে, তাহলে পাশ করার জন্য অ্যান্সার করছে, তাহলে ওকে একটা এভারেজ মার্ক দিয়ে দেবে। তো কি হয়তো ভালো স্টুডেন্টও যদি থিওরি অ্যান্সার করতো টিচাররা মার্কস দিত না, কারণ বলতো টিচাররা মনে করতো ও কেন এটা অ্যান্সার করছে, ও ম্যাথমেটিক্যাল একটা অ্যান্সার করতো ফুল মার্কস পেতো, ও ম্যাথ অ্যান্সার করে না, ও আচ্ছা থিওরি অ্যান্সার করছে তার মানে ওকে আমি কম মার্কস দেবো। আচ্ছা আমাদের সময় আগে এরকমটা হইতো, বুঝছো? থিওরি কোশ্চেন অ্যান্সার করা মানেই 1 নাম্বার 2 নাম্বার গায়েব। যত ভালো মানে তুমি যদি ডায়মন্ড দিয়েও লিখে আসো নাম্বার থাকতো না। বাট এখন দেখি সিনারিও উল্টা হচ্ছে, তোমাদের যত এই যে 20 সালের পর 21 22 23 সাল আসছে, দেখি যে মা দেখি বিজেএসও দেখি 100-তে 100 পায়, জানি না কেমনে পায়। যাই হোক, তো এই টাইপের কোশ্চেন যে চার্জহীন বস্তুকে কিভাবে চার্জিত করা হয়, হ্যাঁ তড়িৎ আবেশের কনসেপ্টের মাধ্যমে এগুলো একটু ব্যাখ্যা করা, এই প্রশ্ন তোমাদের থাকে, বাট এটা হচ্ছে একটা থিওরিটিক্যাল কোশ্চেন। তো চেষ্টা করা লাগে যে ম্যাথমেটিক্যাল কোশ্চেন গুলোতেই যেন তুমি বেশি ফোকাসড থাকো। তো তোমাদের সব চ্যাপ্টার শেষ, একটা চ্যাপ্টার বাকি, সেটা হচ্ছে কি ভৌত রাশি ও পরিমাপ, প্রথম অধ্যায়টা। হ্যাঁ, তো তোমাদের প্রথম অধ্যায়টা থেকে ম্যাক্সিমাম টাইমে দেখবা যে অন্য অধ্যায়ের সাথে কোল্যাপস করে কোশ্চেন হয়। হ্যাঁ, দুটো অধ্যায় একসাথে মিলে কোশ্চেন দিচ্ছে, গ হয়তো এখান থেকে দিচ্ছে, ঘ দিচ্ছে অন্য একটা অধ্যায় থেকে। তো তারপর যদি বলো যে ইম্পর্টেন্ট জিনিস কি, ভার্নিয়ার সমাপতন নির্ণয় করা, ভার্নিয়ার ধ্রুবক, ভার্নিয়ার স্কেলার ভাগ সংখ্যা, এইগুলা এটা যে কতবার আসছে এটাই আসে, বুঝতে পারছো?
আর এরপর হচ্ছে স্ক্রু গজের ন্যূনাঙ্ক বের করা, আর হচ্ছে পরিমাপের ত্রুটি, আসলে ত্রুটি থেকে আসবে যে ক্ষেত্রফলের কতটুকু ত্রুটি দেওয়া, আয়তনের ত্রুটি, এগুলো দিয়ে তোমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো থাকে। বাট টু বি অনেস্ট আমি সাজেস্ট করবো যে তোমরা হচ্ছে প্রথমত বাদ দিয়ে তোমরা দেখবা যে গতি, বল, হ্যাঁ, কাজ ক্ষমতা, শক্তি, এই তরঙ্গ, এগুলা থেকে অ্যান্সার করতে পারো কিনা। আর এইগুলাকে টার্গেট রেখে তোমরা যদি এখন টেস্ট পেপার বা গাইডের প্রশ্নগুলো প্র্যাকটিস করো, তাহলে দেখবা পরীক্ষায় এখান থেকেই যে সব আসবে এমনটা না, মানে প্রত্যেকটা অধ্যায় থেকে এরকমটা আসবে এমনটা না, বাট ওভারঅল পুরো সাবজেক্টের দেখবা যে প্রায় সব সৃজনশীল প্রশ্নের সাথেই ম্যাচ করে যাবে টপিকগুলা। ঠিক আছে, দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।